নমস্কার, আমি রাজেশ, চলে এসেছি আজকে কিছু কয়েন নিয়ে আপনাদের সামনে। কয়েনগুলো দেখাবো। এই কয়েনটা কিন্তু জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেব এর কয়েন। কয়েনটির কিন্তু কপার নিকেলের কয়েন। কয়েনটি কপার নিকেলের ন গ্রাম ওজনের কয়েন। এই কয়েনটির অনেক বিশেষত্ব আছে বা অনেক রকম বেরিয়েছে। এই কয়েনটির এই সাইডটি এরকম হবে, ওভার সাইড, রিভার সাইডটা এরকম ডট সার্কেল না থেকে এই ডট সার্কেলটা থাকলে, দেখেন আপনারা ভালো করে, রিং ডট সার্কেল এটাই আছে, রিং ডট সার্কেল। এটাই যদি এরকম প্লেন থাকে, প্লেন ডট, তবে কিন্তু কয়েনটির দাম অনেক, মানে এটাকে মিউল কয়েন বলছে। যদি এরকম থাকে এই সাইডটা ভালো করে দেখেন, এই সাইডটা যদি জগৎগুরুর এরকম থাকে, এই পাশে ডট রিং থাকবে আর এই পাশে কিন্তু এরকম থাকবে, তাহলে কিন্তু কম করে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা দাম এক পিস কয়েনের। আর দেখাবো কয়েন। আপনারা এই এক টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন। এই কয়েনটি ইউতেয়ার কয়েন। এই কয়েনটি কিন্তু ওয়ান রুপি এক টাকার। এই কয়েনটা যদি হায়দ্রাবাদ মিন্টের হয় আপনাদের কাছে, মানে স্টার চিহ্ন থাকবে সালের নিচে, যদি সালের নিচে স্টার চিহ্ন থাকে তো এক পিস কয়েনের আপনারা দাম পেয়ে যাবেন কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা এক পিস স্টার মার্ক এই কয়েন। কয়েনটি ভালো করে দেখে রাখুন। এই কয়েন এক পিস কয়েনের দাম কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা যদি থাকে আপনাদের কাছে স্টার মিন্ট মার্ক। স্টার মানে হায়দ্রাবাদ, আপনাদেরকে বলা হয়েছে স্টার মানে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ থেকে যদি ছাপানো কয়েন থাকে আপনাদের কাছে, এক পিস কয়েনের দাম পাঁচ থেকে কুড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা। আর এই কয়েনগুলো পাঁচ টাকার, পাঁচ টাকার এই কয়েনগুলো কিন্তু নয়ডা মিন্টের স্কোয়ার কয়েন, এগুলো কিন্তু চলছে, কিন্তু দাম কম, একশো দেড়শো দুশো টাকায় কিন্তু বিক্রি হচ্ছে এই কয়েনগুলো। কে কামরাজ যদি ইউএনসি থাকে অবশ্যই একশো দেড়শো দুশো টাকায় এই কয়েনগুলো বোম্বাই মিন্টের বিক্রি হয়।
তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর স্কিপ করে ভিডিওটা একদমই দেখবেন না, তাহলে কিন্তু জানকারি আপনারা পাবেন না আমার কাছ থেকে। স্কিপ করে না দেখে গোটা ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। নমস্কার।